তো মুশকিল হলো আমার। দেখো ভাই, সেই যে কবে শহরে গেল, তা ফিরে আসার নাম গন্ধ নেই। আম্মক কোথাকার। এদিকে কে মাছ ধরে দেবে আমাকে শুনি? মেছো ভূত আমি, মাছ না হলে চলে? তারপরে বাড়িতে আবার কুটুম এসেছে, বউয়ের মামা না খুড়ো। সর্বনাশ, সে বুড়ো তো এদিকেই আসছে।
এই যে বাপু জামাই, অনেক সুখ্যাতি শুনেছি বটে তোমার। মস্ত বড় রাঘব বোয়াল ধরা মেছো ভূত তুমি, কিন্তু দেখে তো বাপু ঠিক ভক্তি হয় না।
সে আমি কি করবো খুড়ো, ভক্তি অভক্তি সে আপনার বিষয়। তবে মেছো ভূতকে এই তল্লাটে সবাই এক ডাকেই চেনে।
তা বাপু তোমার গায়ে মাছের যা আষ্টে গন্ধ, তাতে না চিনে উপায় আছে? তা দেব নাকি একটু গায়ে আতর ছড়িয়ে?
এ কি খুড়ো, আপনি সারাদিন পকেটে আতর নিয়ে ঘোরেন নাকি?
তা আমি একটু শৌখিন মানুষ ছিলাম, ভূত হয়েও অভ্যাসটা যায়নি। গায়ে গিলে করা পাঞ্জাবি, কোঁচা মেরে ধুতি, আর পায়ে নাগরাই।
তা বেঁচে থাকতে জমিদার ছিলেন নাকি?
জমিদার ঠিক নয়, তবে জমিদারদের পাশের বাড়িতে থাকতাম কি না, তাই আদব কায়দা সব জমিদারদের মতোই।
ও বুঝলাম, তাই আপনাকে দেখলে ঠিক
জমিদারের মতো লাগে তো।
না না জমিদার নয়, জমাদারের মতো লাগে। আমাদের গ্রামে এক কেলো জমাদার থাকতো, ঠিক আপনার মতো হিন্দিতে কথা বলতো, গায়ের রঙ ঠিক আপনার মতো দুধে
আলতা,
না দুধে আলকাতরা।
এটা কি হচ্ছে জামাই? আমার প্রশংসা হচ্ছে নাকি নিন্দা করা হচ্ছে?
না না, নিন্দা করবো কেন, বউয়ের বাড়ির কুটুম আপনি।
তাহলে চলো তোমার মাছ ধরার কেরামতি দেখা যাক। কত গল্প শুনেছি বড় বড় মাছ ধরার বীরত্বের কথা, পরে তো এইসব ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
এই খেয়েছে বুড়ো বলে কি, মাছ কি আর আমি নিজে ধরি? ধরে তো আমার টেকো। এখন কি করি?
কি বলছো হে জামাই? চলো চলো।
আগে মানে আজ শনিবার, শনিবার তো আমি মাছ ধরি না, গুরুর মানা আছে।
সে কি ভূতের আবার গুরু? মেছো ভূতের গুরু কে সে?
হ্যাঁ, আছেই তো গুরু। আর গুরুর নাম শ্রী শ্রী মছলি বাবা। জয় জয় বাবা মছলি বাবা।
ও বাবা, ভারী জম্পেশ নাম তো, মছলি বাবা।
শ্রী শ্রী মছলি বাবা।
তাহলে তো আজ মাছ জুটবে না। ঠিক আছে, ডাটা চচ্চড়ি আর কলাইয়ের ডাল খেয়েই কাটিয়ে দেব না হয়।
না না, মাছ ছাড়া আমার চলবে না। চলুন বাঁশে তাল পুকুর দেখি কোনো বেটা মাছ ধরতে এসেছে কিনা।
বুঝেছি, তাকে ভয় দেখিয়ে মাছ নেবে, তাই তো?
না না, ওসব ভূতের ভয় দেখাতে আমার ভারী লজ্জাই লাগে। আর কাউকে ভয় পেতে দেখলে আমারই ভয় লেগে যায়।
বলো কি জামাই, ভূত হয়েও ভয় পাও? কি লজ্জার বিষয়, ছি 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 ছি। ভয় দেখাতাম বটে আমি সে একবার। ও জামাই, চলে যাও কেন? আহা, শোনো শোনো।
ওই যে একটা বুড়ো মাছ ধরছে, চলুন ওনার কাছেই যাই, দেখি চেয়ে চিনতে একটা মাছ বাগানো যায় কিনা।
চেয়ে চিনতে? ছি ছি, কোথায় ভয় দেখিয়ে মাছ আদায় করবে নাকি ভিখারির মতো চেয়ে চিনতে?
দিনকাল ভালো নয় খুড়ো, কাউকে চটাতে নেই। তাড়াতাড়ি চলো ভালো মানুষের পর মতো মুখ করে। ও মশাই, মাছ ধরছেন বুঝি?
না রে হতচ্ছাড়া, মাছ ধরবো কেন? পুকুর পাড়ে ছিপ ফেলে।